ও মা গো মা, এটা তুমি কি করলে? তুমি আবারও বিয়ে করেছো? ঘরে দু দুটো বউ রেখে আবার তুমি কিভাবে বিয়ে করতে পারলে বলো তো? এবার তো ধরে এনেছো একটা খুব রূপসী দেখে মেয়ে। ওগো, কে কোথায় আছো গো? দেখে যাও এসে, আমাদের স্বামী আবারও বিয়ে করেছে। হায় রে হায়, আমাদের এত পোড়া কপাল! এই পোড়া কপালে বুঝি সুখ নেই কোনোদিন। গিন্নি, এত অধৈর্য হয়েও না তো, সে একজন অনাথ মেয়ে, তাই আমি তাকে বিয়ে করেছি। আমি শুধু একটা কথাই বলবো, সবাই মিলেমিশে একসাথে থেকো, এটাই তোমাদের জন্য সব থেকে ভালো হবে। না হলে কিন্তু আমার থেকে খারাপ কেউ আর হবে না। এখন রাস্তাটা ছাড়ো, ছোট বউকে নিয়ে আমি ঘরে যাই। ও বাবা গো, কত বড় সাহস দেখো তার, বিয়ে করেছে আবার, তাও আবার আমাদের উপর রাগ দেখাচ্ছে। চলো বড় দিদি, আমরা এখনই মোড়ল মশাইয়ের কাছে যাই, গিয়ে এর একটা বিচার চাই। আমাকে যখন তুমি বিয়ে করেছো তখন তো আমাকে বললে না যে তোমার ঘরে আরেকটা বউ আছে। যদি জানতাম তুমি আবার আরেকটা বিয়ে করেছিলে তাহলে তোমাকে জীবনেও বিয়ে করতাম না। তোমরা আমার সাথে দেমাগটা একটু বেশি দেখাচ্ছ না? আমি কিন্তু তোমার মতো এরকম মেয়ে নই, আমি আমার স্বামীর সবকিছু জেনে শুনে বিয়ে করেছি। আর আমার সাথে এত গরিমা দেখানোর একদম চেষ্টাও করবে না, কারণ আমি তোমাদের থেকে হাজার গুণে সুন্দরী। নিজের অবস্থানটা সবসময় মাথায় রেখো, বুঝেছো? আমি অনাথ হতে পারি ঠিকই, কিন্তু আমি এত ভীতু নই যে তোমাদেরকে ভয় পেয়ে গুটিয়ে থাকবো। চলুন স্বামী, ঘরের ভেতরে চলুন, এদের সাথে কথা বলে কোনো সময় নষ্ট করে লাভ নেই। নিজেদের অবস্থানটার কথা একবারও চিন্তা করে না, তার উপর আবার বড় বড় কথা বলতে চলে আসে। তোমাদের চেহারাগুলো আয়নাতে একবারও দেখেছো যে তোমাদেরকে কেমন দেখা যায়? যত সব ন্যাকামো আমার কাছে চলবে না, বুঝেছো? তোমরা তোমাদের মতো থাকবে, আমি আমার মতো। ওরে বাবারে বাবা, এ তো মেয়ে নয় যেন বাঁশের বাঁশি। এর কথাবার্তা তো দেখে মনে হচ্ছে না এ কোনো ভালো ঘরের মেয়ে। তবে দোষ তো মেয়ের দিয়ে কোনো লাভ নেই, দোষ হচ্ছে সব তোমার। তুমি কেন এরকম একটা পচা মেয়েকে বিয়ে করে আনলে? আমি কিচ্ছু বুঝতে পারছি না। এত সুন্দর আমার সংসারটা ছিল, এখন দু সতীনের সংসার করতে হবে। এই কেমন লোকের কাছে আমার মা বাবা বিয়ে দিল গো, হায় বিধাতা। এই রূপের দেমাকি মেয়ে, তোর লাউ কাটা হয়েছে? সকাল পাঁচটার সময় দিয়েছিলাম একটা লাউ কাটতে, এখনো তোর লাউ কাটা হয়নি। তা তুই এইভাবে এত আস্তে আস্তে কাজ করলে সংসারটা তো রসাতলে চলে যাবে। আমাদের সংসারে থাকতে হলে একটু বুঝে শুনে থাকবি, আর কাজটা একটু তাড়াতাড়ি করবি। এভাবে করলে কখনোই হবে না।
তোর থেকে তো পাঁচ বছরের বাচ্চা বোধহয় একটু তাড়াতাড়ি কাজ করে। এত আস্তে আস্তে কাজ করলে কিভাবে হবে বলতো? আমাকে দিয়ে যে এত তোমরা কাজ করাচ্ছ, তোমাদের মন কি এখনো ভরছে না? কি ভাবো তোমরা নিজেদেরকে? হ্যাঁ, মহারানী হয়ে গিয়েছো নাকি এই ঘরের সর্দার নেই? আমি যে তোমাদের কথা মতো লাউটা কাটতে বসেছি সেটাই তোমাদের সাত কপালের ভাগ্য। আমার এমন রূপ নিয়ে আমি কখনোই কোনো কিছুই কাটিনি, কারণ আমার অত সুন্দর হাতগুলো নষ্ট হয়ে যাবে। এসব কাজ তো তোমাদের করা উচিত ছিল, কারণ তোমাদের ওরকম কুচকুচে কালো চামড়া, ওগুলো নষ্ট হলেই বাকি। হা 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 হা। যত সব, যাও এখান থেকে বলছি, যাও। কি তোর এত বড় সাহস, তুই আমাকে অপমান করছিস? শোন তুই, তোর ওই রূপ একদিন দেখবি এইভাবে বিলীন হবে যে তুই হারিকেন দিয়েও খুঁজে পাবি না। তোর এরকম অবস্থা করবো যে জীবনের শিক্ষা পাবি। একটু মুখটা সামলা, এখনো সময় আছে। তোর কি লজ্জা করে না যে লোকের দুটো ঘরে বউ আছে তার সাথে আবার বিয়ে করেছিস? অসভ্য নোংরা মেয়ে। আমি অসভ্য নই, বুঝেছ? আমি অসভ্য নই, অসভ্য নোংরা হয়েছে তোমরা। কারণ আমার স্বামীর সাথে তোমরা এতই বাজে আচরণ করেছো যে সে বাধ্য হয়ে আমাকে বিয়ে করেছে। ব্যবহার খারাপ, আবার বড় বড় কথা বলে। ব্যবহার আমার খারাপ নয়, ব্যবহার খারাপ হচ্ছে তোর। তোর নিজের ব্যবহারটার দিকে তাকা। বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় তোর মা বাবা কি শিক্ষা দেয়নি তোকে? অশিক্ষিত মূর্খ মেয়ে, রূপ আছে বলে একটু কত অহংকার তার। আমরা পড়ালেখা করেছি বুঝেছিস, তোর মতো মূর্খ নই। শুধু দেখতে থাক তোর এই কথাগুলোর জন্য কি অবস্থাটাই না তোর আমি করি। কি রে মেঝো, ঘরে যে এক ফোঁটাও জল নেই সেদিকে কি লক্ষ্য রাখিস? একটা তো কাজও ঠিক মতো করিস না, আবার সারাটা দিন ঘুরে বেড়াস পাড়া। তুই কিন্তু ভুলে যাচ্ছিস এই সংসারে আমি প্রথম এসেছি। আমি হচ্ছি আমার স্বামীর বড় বউ, আমার অধিকার কিন্তু তোদের থেকে একটু বেশি থাকবে সব সময়। শোন মেঝো, এভাবে ড্যাব ড্যাব করে না তাকিয়ে ভালোই ভালোই জলটা নিয়ে আয় নদী থেকে। অকর্মা যত সব। বড় বউ হয়েছ দেখে কি সবকিছু উদ্ধার করে ফেলেছ? তুমি যে কেমন বড় বউ সেটা আমি ভালো মতোই জানি। সারাটা দিন সারাটা দিন শুধু পায়ের উপর পা তুলে বসে থাকো আর আমাকে দিয়ে কাজ করাও। শোনো একটা কথা, এই সংসারটা কিন্তু একাই তোমার নয়, আমারও এই সংসার। এরকম ভাব ধরছো যে তুমি হচ্ছ এই সংসারের কর্ত্রী আর আমরা সবাই চাকর বাকর।
নিজের সীমাটা সবসময় মনে রেখো, সীমা লঙ্ঘন করলে কিন্তু একদম ভালো হবে না। তোর এত বড় সাহস, তুই আমাকে হুমকি দিচ্ছিস? সীমা যদি আমি লঙ্ঘন করি তুই আমার কি করবি রে? কি করবি? আমাকে মারবি? মার, আমাকে এখনই মার, তোকে দেখবি আমি কি যে করি। তোর এই কথাগুলোর জন্যই তোকে আমি একদম সহ্য করতে পারি না। তোমাকে কে সহ্য করতে পারে বাপু? সারাটা দিন শুয়ে বসে কাটাও আর শুধু আদেশ করতে থাকো। আমি এখন থেকে আর কোনো কাজ করতে পারবো না। আমার যা কাজ ছিল সব এখন থেকে তুমি করবে, যদি না করো তাতে আমার কিছু করার নেই। এই এই তুই কাকে হুমকি দিচ্ছিস বলতো? আমি কিন্তু বড় বউ, এটা তুই বারবার ভুলে যাচ্ছিস। তুই কাজ করলে করবি, না হলে এই কাজ আমি কোনো দিনই করতে পারবো না। শুধু সংসারের কাজ কেন, আমার সকল কাজকর্ম তোরা করে দিবি। এতেই তোদের সাথে সব থেকে ভালো হবে, না হলে কিন্তু খারাপ হবে তোদের সাথে, এই আমি বলে দিলাম। যা এখন এখান থেকে, আমার তোর সাথে কথা বলতে একদম ভালো লাগছে না। এত বকবকানি আমার একদম সহ্য হয় না। রান্না বান্না শেষ করে আমার জন্য খাবারটা বেড়ে নিয়ে আয়। ওরে বাবা রে বাবা, মহারানী হুকুম করেছেন যে খাবার তার পায়ে এনে রাখবো। তা মহারানী নিজের কাজ নিজে করে খাও গিয়ে, আমি আমার মতো চললাম। আজনই আসুক, এর একটা ব্যবস্থা করতে হবে। এরকম ভাবে সংসার করা আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না।
ছোট বউ, তুমি কোথায় গিয়েছিলে এত সকাল সকাল? ঘর থেকে যখন কাজের জন্য বের হলাম তখন তোমাকে না পেয়ে দুজনের কাছে জিজ্ঞেস করলাম, তারা তো তোমার ব্যাপারে কিছুই বললো না আমাকে।
আমি আর কি করব, এই তো কলুর ঘানি টানতে গিয়েছিলাম। সারাটা দিন তোমার ওই বড় দুই বউ শুধু ঝগড়া করে। কিভাবে পারতে তুমি ওই দুটোর সাথে সংসার করতে, এটা আমার মাথাতেই আসে না। আর আমাকে দিয়ে যত দুনিয়ার কাজ করায়, তারা তো একটা কাজও কেউ করে না। কোন রাজ্য থেকে ওই দুটো রাজকুমারীকে ধরে এনেছিলে বলো তো? ওরা তো কোনো কাজ ছুঁয়েও দেখে না। আমি যদি জানতাম যে আমার অত সুন্দর রূপ নিয়ে এত কাজ করতে হবে, আমি তোমাকে কোনো দিনই বিয়ে করতাম না।
আহা গিন্নি, এরকম কথা বলো না তো, সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধরো। আর ওদের স্বভাব এরকমই, তুমি একটু ওদেরকে মানিয়ে নিও। আর তুমি তো সবকিছু জেনে শুনে আমাকে বিয়ে করেছো।
ওই তো বললামই, ওটাই হচ্ছে ওটাই হচ্ছে আমার জীবনের সব থেকে বড় ভুল। না হলে কেন আমি শুধু শুধু এই সংসারে এসে মরতে বসেছি? আমার কোনো দরকার ছিল না এরকম সতীনের সংসার করার।
আহা গিন্নি, এভাবে বলো না তো, আমার সুন্দরী বউটা এরকম কথা বললে আমার তো খুব কষ্ট লাগে। শোনো গিন্নি, তুমি বাড়িতে চলে যাও আর আমি কাজে যাই, আমার কাজে যেতে দেরি হয়ে যাচ্ছে।
সে কাজে যাবে নাকি অকাজে যাবে সেটা তো আমার দেখার বিষয় নয়, তোমার কাজে তুমি যেতে থাকো।
আর শোনো, তোমার ওই দুই বড় বউর অত্যাচার আমি একদম সহ্য করতে পারবো না। বেশি হলে আমি যুদ্ধক্ষেত্র লাগিয়ে দেব। আমার নখেরও যোগ্য নয় ওরা দুজন। তারপর আমার উপর মুখে মুখে তর্ক করে, কত বড় সাহস! এসব তোমাকেই বা বলছি কেন? তোমাকে বললে কিছুই হবে না।
আমাকে কিছু বললে তুমি বিচার পাবে না। এটা তুমি কেমন তর কথা বললে ছোট বউ? আসলে ভুলটা আমারই ছিল, কেন যে তিন তিনটে বিয়ে করতে গেলাম। তোমরা সবাই অনাথ অসহায় ছিলে, সবাইকে আমি এনে আশ্রয় দিলাম, খাদ্য দিলাম, পড়ার জন্য দিলাম, তবু তোমরা একটু আমার প্রতি কৃতজ্ঞ নও।
এতগুলো বিয়ে না করে তুমি একটা আশ্রম খুলে দিতে, তাহলেই তো সব থেকে ভালো হতো। যত সব ন্যাকামো কথাবার্তা। তোমার না কাজে যেতে দেরি হয়ে যাচ্ছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত সব ঢঙ্গি কথাবার্তা বলছো কেন? যদি কোনোদিন কাজ না করতে পারো, কোনো দুর্ঘটনার শিকার হও, তাহলে আমাকে কি খাওয়াবে তুমি? আর শোনো, আমার কিন্তু দু তিনটে শাড়ি লাগবে, আমার ভালো কোনো শাড়ি নেই পরার। আজকে আসার সময় কিন্তু আমার জন্য শাড়ি কিনে নিয়ে এসো, না হলে কিন্তু ঘরে তুলকালাম কাণ্ড ঘটিয়ে ফেলবো।
আরে ছোট বউ, মাথাটা ঠান্ডা করো তো, তোমার এসব কথাগুলো আমার মাথায় ধরছে এখন।
সত্যি কথা বললি ওরকম একটু মাথায় ধরবেই আমার কথা। আমি বাড়িতে চলে যাচ্ছি, তোমার সাথে কথা বলতে আমার একটুও ভালো লাগছে না। তুমি ওই গাছটার সাথে কথা বলো। আজ তোমার সাথে আমার একটু জরুরি কথা আছে, সকল কথা আমার শুনতেই হবে তোমায়। যদি না শোনো, তোমার এই সংসার ধর্ম রেখে আমি জীবনের জন্য যেখানে ইচ্ছে সেখানে চলে যাব। আমারে তো দরকার নেই দুই সতী নিয়ে সংসার করার। আগে থেকেই বলো, তুমি কি শুনবে আমার কথা নাকি শুনবে না?
শুনবো না কেন, বলো কি কথা বলবে আমায়?
আমাকে একটা আলাদা বাড়ি বানিয়ে দাও, এই সংসারে আমি আর থাকতে পারবো না। ওখানে তুমি আর আমি একসাথে থাকবো। এরকম দুই অকর্মাকে নিয়ে আমি আর পারছি না, সারাটা দিন কাজ করি।
তুমি বলো মেঝো কাজ করে না, আর মেঝো বলে ছোট কাজ করে না, আর ছোট বলে তুমি কাজ করো না। আমি আছি এক মহা ঝামেলায়, কার কথা আমি বিশ্বাস করব কিছুই বুঝতে পারছি না।
শুনেছ কি বলেছি আমি? আমি আর তোমার দুই বউয়ের সাথে সংসার করতে পারবো না। আমি আলাদা হয়ে যাব তোমাকে নিয়ে। তুমি ওই দুই বউকে এ বাড়ি থেকে তাড়িয়ে দাও, আমার আর ভালো লাগছে না।
তোমাদের এই বিচার শুনতে শুনতে আমার কানগুলো এখন পচে যাচ্ছে। জীবনে আমি বড় ভুল করেছি তোমাদেরকে বিয়ে করে।
তুমি ভুল করনি, আমি ভুল করেছি তোমার সাথে বিয়ে করে। কে জানতো তুমি এরকম একটা লোক। মা বাবাও তো বেঁচে নেই যে মা বাবার কাছে সারা জীবনের মতো চলে যাব। কোথাও যাওয়ার কোনো জায়গায় আমি পাচ্ছি না।
তোমার আবার কি হলো ছোট বউ? তুমি এরকম ভাবে গুমরা মুখ করে বসে আছো যে, কি হয়েছে তোমার? সকালে তো ভালোই ছিলে, এখন আবার কি নিয়ে এত চিন্তা করছো?
সবটা আমায় একটু খুলে বলো তো।
আমি কিছু নিয়েই চিন্তা করছি না, আমি শুধু একটা কথাই বলবো, আমি এই সংসারে আর থাকতে পারবো না। আমাকে আলাদা জায়গায় রেখে আসো, সেখানে আমি একা একা থাকবো। এই বড় বউ আর মেজ বউয়ের পাল্লায় পড়ে আমার জীবনটা নরক হয়ে যাচ্ছে। তারা তাদেরকে কি ভাবে, কোনো অপ্সরা নাকি রাজকুমারী? না হলে ওদেরকে এ বাড়ি থেকে তাড়িয়ে দাও, আমি শুধু এই বাড়িতে একা থাকবো।
হায় রে, এখানেও দেখি এসে শান্তি নেই, এখানেও সেই তুমি একই কথা বলছো। আমি আর ঘরেই থাকবো না, আমি বাইরে গিয়ে ঘুমোচ্ছি। তোমরা তিন বউ মিলে এই ঘরে থাকো, আমি গেলাম আমার মতো। সকালে খাবারটা ঠিকঠাক রেখো, আমি খেয়ে সরাসরি কাজে চলে যাব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যেটা তোমার ভালো মনে হয় সেটাই তুমি করো। বাড়ির ভেতরেও ঘুমাতে পারো, আবার বাইরেও ঘুমাতে পারো, এটা তোমার ইচ্ছা।
এসব কি? আমি তো একজন মানুষ, কিন্তু এত খাবার কার জন্য রান্না করেছো তোমরা? এখানে তো তিনটে পাত্রে তিন রকম খাবার। আমি কি রাক্ষস নাকি কক্ষস যে এত খাবার খেতে পারবো?
শোনো, তুমি মাঝের যে মাংস পোলাওটা দেখতে পাচ্ছ, এটা আমি রান্না করেছি। এটা তোমায় আজ খেতে হবে, আর অন্য কোনো খাবার তুমি খাবে না। আমি হচ্ছি তোমার বড় বউ, বড় বউয়ের হাতেই রান্না তুমি এখন থেকে খাবে। নাও এখন খাওয়া শুরু করো। আমার খাবারটা কেমন রান্না হয়েছে সেটাও আমাকে বলো। না না, তুমি বড় বউয়ের খাবার একদম খাবে না। আমি তোমার জন্য হাঁসের মাংসের বিরিয়ানি রান্না করেছি, তোমার হাতের ডান পাশেরটা, ওটাই তুমি আজ খাবে। না না, বললেই হলো, আমি হচ্ছি এই সংসারের মধ্যে সবথেকে সুন্দরী। তোমার বাপাশে দেখেছো কত হরেক রকমের খাবার আমি রান্না করেছি তোমার জন্য, ওটাই তুমি খাবে। আমি তোমার প্রথম স্ত্রী, আমার খাবারই তোমাকে খেতে হবে, না হলে কিন্তু এই সংসারে আমি আগুন জ্বালিয়ে দেব। তোমার যে কখনো প্রথম স্ত্রী ছিল সেটা কিন্তু আমি জানতাম না, সেই হিসেবে আমি তোমার প্রথম স্ত্রী, আর আমি সব থেকে গুরুত্বপূর্ণ। তাই তুমি আমার হাতের খাবারটাই আজ খাবে, না হলে কিন্তু দেখো সর্বনাশ করে ফেলবো। ওদের দুজন খারাপ দেখেই তুমি আমাকে বিয়ে করেছিলে, আমি হচ্ছি সব থেকে সুন্দরী বউ, তোমাকে আমার হাতের খাবারটাই খেতে হবে।
আমি আজকে কারোর হাতেরই খাবার খাবো না। আজকে আমি বুঝতে পারছি আমার জীবনে আমি চরম ভুল করেছি। শোনো তিন বউ, তোমরা তিনজন মিলে এই খাবার খেয়ে নাও, আমি আমার মতো সারা জীবনের মতো এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
এটা তুমি কেমন কথা বলছো গো? আমিও তোমার সাথে যাব, আমাকে তোমার সাথে নিয়ে যাও। এদের জ্বালায় আমিও থাকতে পারছি না। দুইটা কুৎসিত মেয়ে, অসভ্য মেয়ে।
আমি কাউকে আমার সাথে করে নেব না, আমি জঙ্গলে গিয়ে সারা জীবনের মতো ওখানেই থাকবো। আমার সংসার চুলোয় যাক, তোমরা তোমাদের মতো থাকো।
তোমার সাথে কিন্তু আমাকে নিয়ে যেতে হবে, অত সহজে তোমাকে আমি ছেড়ে দিচ্ছি না। আমি হচ্ছি তোমার বড় বউ, ওদেরকে তাড়াও, না হলে আমাকে তোমার সাথে করে নিয়ে যাও।
আমি তোমাকে কেন, আমার কাজটাও আমি ছেড়ে দিয়ে চলে যাচ্ছি। থাকো তোমরা, থেকে একজনের বিরুদ্ধে আরেকজন ঝগড়া করো।
আমাকে যদি তোমার সাথে করে নিয়ে যেতে তাহলে অনেক ভালো হতো। আমি এ বাড়িতেও থাকতে চাই না, তোমার সাথে করে নিয়ে যাও, ওখানে তোমাকে ভালো মন্দ রান্না করে খাওয়াবো। এই দুই অসভ্য এই বাড়িতে থেকে মরুক।
এই বাড়িটা আমি কত কষ্ট করে বানিয়েছিলাম, কিন্তু আমার ভুলের জন্য এই বাড়িতে আমি থাকতে পারছি না আজ। আমি আজকে এমন এক জায়গায় যাব যে যেখান থেকে আমি কোনো দিনও আর ফিরে আসবো না। এদের মাঝে থাকলে আমি পাগল হয়ে যাব খুব তাড়াতাড়ি। এর বিচার করো তো ওর বিচার করো। এর থেকে তো ঢের ভালো জঙ্গলে গিয়ে ওখানে ঘাস পাতা খেয়ে বেঁচে থাকবো।
হায় রে, এটা তোমার কি অবস্থা হলো গো? এরকম জরাজীর্ণ অবস্থা শুধু আমাদের জন্যই তোমার হয়েছে। আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা বড্ড ভুল করে ফেলেছি তোমার সাথে। আমরা তিনজন আমাদের ভুল বুঝতে পেরেছি, যেখানে আমরা অনাথ ছিলাম বলে আমাদেরকে তুমি আশ্রয় দিয়েছো। আমাদের তিনজনকে কত ভালোবাসতে, কিন্তু সেখানে আমরা শুধু একে অপরের সাথে ঝগড়াই করেছি। আসলে আমরা মানুষ নই, মানুষ নামের জানোয়ার। আমাদের সাথে চলো তুমি দয়া করে, তোমার এই করুণ অবস্থা আমরা দেখতে পারছি না। জানো, তোমাকে আমরা কত কত জায়গায় খুঁজেছি, কিন্তু তোমাকে পাইনি।
না না, আমাকে যাই বলো না কেন, আমি এখানে পড়ে পড়ে মরবো, তবু তোমাদের ঝগড়া ঝামেলা আমি আর নিতে পারবো না। আমি কিভাবে তোমাদেরকে বিশ্বাস করব যে তোমরা ভালো হয়ে গেছো? দেখো দেখো আমার কি অবস্থা হয়েছে, আমি শুকিয়ে কাঠ হয়ে গেছি, আর আমার জামা কাপড় কত নোংরা। সব হয়েছে তোমাদের তিনজনের জন্য। আজ যদি তোমরা তিনজন বোনের মতো মিলে থাকতে তাহলে আমার আজ এই অবস্থা হতো না। আমার এই অবস্থার জন্য শুধু তোমরাই দায়ী, তোমরা।
তোমার মাথার দিব্যি রইল, আমরা আর কোনো দিন ঝগড়া করব না। আমরা তিনজন নিজেদেরকে শুধরে নিয়েছি, আমরা তিনজন এখন বোনের মতো থাকি। শুধু তুমি আমাদেরকে ক্ষমা করে দিয়ে আমাদের সাথে চলো দয়া করে। তোমার এই অবস্থা দেখে আমরা একদম সহ্য করতে পারছি না, দয়া করে আমাদেরকে ক্ষমা করে দাও। হ্যাঁ গো, সত্যি কথা বলছি বড় দিদি আর মেজো দিদি, আমরা কখনোই আর ঝগড়া করব না। তুমি বাড়ি ছেড়ে চলে যাবার পর আমরা বুঝতে পেরেছি গো যে সংসারটাকে চালানো কত কষ্টের, আর তোমাকে আমরা কত অত্যাচারটাই না করেছি। দিন শেষে যখন আমাদের সবাইকে একসাথেই থাকতে হবে, তবে কেন আমরা ঝগড়া করব বলো? সত্যি করে বলছি, ঈশ্বরের দিব্যি খেয়ে বলছি, আমরা ভালো হয়ে গিয়েছি। তুমি শুধু চলো আমাদের সাথে একবার। আমরা তিন সতীন নয়, আমরা হচ্ছি তিন বোন।
যাক, এতদিন পর যখন তোমরা নিজেদের ভুল বুঝতে পেরেছো সেটা দেখে আমি অনেক খুশি হয়েছি।
তোমাদের আর ক্ষমা চাইতে হবে না আমার কাছে, তোমাদেরকে আমি মন থেকে ক্ষমা করে দিয়েছি। তোমরা যা বলে আমাকে প্রতিজ্ঞা করেছো সেই প্রতিজ্ঞাটা সারা জীবন রেখো, এটাই তোমাদের কাছে আমার একটাই চাওয়া।
রাখবো গো রাখবো, তুমি একদম চিন্তা করো না তো। আমরা তিনজন অনেক খুশি হয়েছি যে এত অত্যাচার করার পরও তুমি আমাদেরকে ক্ষমা করে দিয়েছো।
চলো তিন বউ, তাহলে বাড়িতে চলো। আমার কাল থেকে আবার কাজে যেতে হবে, না হলে তোমাদেরকে খাওয়াবো কি? হা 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 হা।